আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন? ভালো আছেন ভিউয়ার্স? আজকে হচ্ছে 9 জুলাই রোজ মঙ্গলবার। তো আজকে সেই আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে চলে আসলাম। তো সচরাচর ঈদের পরে বড় একটি বাজার লাগছে আমার যেটা মনে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যতটুকু চোখ যায় এত পরিমাণ রসুনের আমদানি হয়েছে অভাবনীয়, যেটা কি বলবো আর। তো এখন দেখার বিষয়টা হচ্ছে যে দাম কতটুকু আছে কি না আছে সেটাই আপনার তথ্য দেবো ইনশাল্লাহ। তবে গত হাটের চেয়ে আমি বলবো কমপক্ষে দ্বিগুণ রসুন আসছে, অর্থাৎ ডবল রসুন আজকে বাজারে চলে আসছে। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাই কি অবস্থা যাচ্ছে রসুনের। তো যেভাবে সবাই দাঁড়িয়ে আছে বা বেচাকেনা হচ্ছে, একবার মনে হচ্ছে যথেষ্ট পজিটিভ, আবার মনে হচ্ছে নেগেটিভ। সো দেখা যাক, আর কথা বলবো না, সো let's go. কত বলছে এটা?
6200।
6200। গত হাটের চেয়ে দাম কম না বেশি মনে হচ্ছে?
কত হাটে আসেনি, কি করে বুঝবি?
ও তাই না? ভিউয়ার্স, এই কুচিটা 6200 টাকা বলতেছে।
বাবা এখন 200 টাকা কম, এখন 200 টাকা কম।
হ্যাঁ, 6200, 6200 টাকা। হ্যাঁ, তোমার না ভাই কত বলছে এটা?
কেবল করলে আসনু না।
ও দাম কয়নি? রোহিঙ্গা রসুন লিয়ে আইসাও তো দাম কয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এই কেমন আছো? সর্বোচ্চ দেই তোমারটা শ্রেষ্ঠ কুচি কত বলছে আজকে?
ঠিক আছে, একজন এক দাম, কেউ ৬,০০০, কেউ ২০০ কম, কেউ ৫,০০০।
সর্বোচ্চ কত বলছে সেটা বলো।
এই ৫৮, ৫৮।
হ্যাঁ, 58 না? আচ্ছা, thank you thank you. একবারে সর্বনিম্ন কুচি যেটা বাজারে আমার চোখে দেখা পড়তেছে এটা 58 অবধি বলতেছে। তো আশা করা যায় ছোট ভাই 6000 হলে দিয়ে দেবে মেবি, তারপর হয়তো আরো কিছু হতে পারে। রসুন নিয়ে আসতে আজকে ভিউয়ার্স, এটা কুচি, এটা কি দাম বলছে?
7000।
7000 বলতেছে?
না,
ও 6000 বলছে না? ভিউয়ার্স, এই কুচিটা 6000 অবধি বলতেছে, দেখতেই পাচ্ছেন। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় দেখুন। আর রসুনে আজকে ডুবে গেছে আজকে। সালামু আলাইকুম, সালামু আলাইকুম ভাই, কিরকম আছে? কি দাম বলছে তোমার আজকে? 400 না? 6400। ভিউয়ার্স, যখনই আমরা কুচির মাথার যাব তখনই সেটা 6400 থেকে 500 যাচ্ছে। তো আজকে এটা দেখলাম 6400 অবধি। তো দেখা যাক আর একটু ভালোটা দেখাবো। এটা কি বলতেছে আজকে?
6400।
6400 500 না? তো কি মনে হচ্ছে দামটা কমছে নাকি আগে গত হাটের চাইতে? 100-150 টাকা মনে হচ্ছে কম কম মনে হচ্ছে আঙ্কেল, তাই না?
বাজারে একটু ইয়া কম।
হ্যাঁ হ্যাঁ, আজ
এখনো নামে নাই মহাজন।
এখনো নামে নাই না?
না, এখনো নামে নাই।
ও আঙ্কেল, মাথাটা কি দাম বলতেছে?
কে বলে নামাইলাম এই তো ভাই,
ও কেমন নামাইলেন না? কত করে কিনলে আজকে এটা কুচি?
এটাই কিনা আছে 6000।
6200, 6100।
আরে ভাই এইসব বস্তা আগে আসলে
রুবেল কি কত দাম বলছে? এটা
দেবো 50 করেন।
কত বলছে? সর্বোচ্চ কত বলছে তাই কও?
এগুলি দাম করছে আপনার হচ্ছে 6.5।
6.5 বলতেছে। এবার রসুনটা দেখুন, মাঝারি খুবই সুন্দর রসুন, একবার টাটকা ফ্রেশ রসুন, কিন্তু আজকের বাজারে ভরাডুবি মনে হচ্ছে। এটা 6500 টাকা বলতেছে, একবারে কুচিতে, একবারে কুচি।
এটা 5.5, 5.5, 5.5।
হ্যাঁ, 5500 হচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে ভিউয়ার্স, একবারে কুচি সর্বনিম্ন 5500। প্রচুর পরিমাণ ভিউয়ার্স, প্রচুর পরিমাণ, কি আর বলবো। ভাই আপনারা কি দাম বলছে?
800, 6800 কয়।
6800 না? গত হাটে কি নিয়ে আসছিলেন?
না না, গত হাটে মিলে আসিনি।
গত হাটে কি নিয়ে আসছিলেন? নিয়ে আসেন নাই না? ভিউয়ার্স, এটা দেখুন, আমরা মাঝারি বলতে পারি, বড়ও বলতে পারি। এটা কত বলতে পারো ভাই?
এটা 7200 বলছে।
7200 টাকা না? তো কি মনে হচ্ছে গত চাঁচকৈড় হাটের সাথে বেশি না কম মনে হচ্ছে? কম, কম মনে হচ্ছে। তাহলে আজ আমদানি কিন্তু দ্বিগুণ, আমার যেটা মনে হচ্ছে দ্বিগুণ। আঙ্কেলটা কি দাম বলতেছে?
হ্যালো, গত হাটে বিক্রি করছিলাম 7100 টাকা, আজকে 7000 নিচে।
এটা 7100 টাকা বিক্রি করছিলেন, আর আজকে
গত হাটে বিক্রি করছিলাম, আজকে 200 টাকা কম বলতেছে।
200 কম বলতেছে। ভিউয়ার্স, তাহলে দেখুন, আমি বরাবরই বলে থাকি, আমি কিন্তু সরাসরি কৃষকের সাথে কথা বলি, যে এটা এখানে মিস্টেক হওয়ার কোনো মানে সংখ্যাই নাই, 100% রাইট হবে। তারপরে 200-100 টাকা বাড়লে হয়তো দিয়ে দেবে মালগুলা। ভিউয়ার্স, বরাবরই বলে থাকি কিন্তু আমদানি বেশি, যখনই আমদানি হবে তখন কিন্তু আসসালামু আলাইকুম, সচরাচর দাম কমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো রাখছে, খুব ভালো বাবা।
কি বলতেছে আজকে এটা?
এই 200 250, 7200 250।
200 250, 7200 250 না?
আর পাশেটা,
তোমার গত হাটের চেয়ে আমার দামটা একটু একটা 100-200 টাকা মনে লেস মনে হচ্ছে।
হ্যাঁ, এই সামনেরটা হলো 7000 সাড়ে
ভিউয়ার্স, এই যে মাঝারি আবার বড় দুইটাই বলতে পারি, এটা কিন্তু আজকে 7200 অবধি বলা হচ্ছে, বা 7250 টাকাও বলছে, অর্থাৎ 7250 টাকা।
200 250।
আপনারটাও সেম 100 না, এটা 7100 টাকা বলতেছে।
হ্যাঁ, 100 100, 7100। হ্যাঁ,
যে কুচি আমরা জানি সর্বোচ্চ কুচি যেটা দামটা যাচ্ছে 5000, 5500 থেকে শুরু করে 6300 400 পর্যন্ত। বাবা আপনারা তো একবারে সর্বোচ্চ নিম্ন কুচি বাজারের, এটা কত বলতেছে?
ও 5,500।
5500 বলতেছে না? ও, ফাটা কত যাচ্ছে?
আপনার মুখ বান্ধা দেখি নামাইছি, বুঝেন নাই?
ফাটা আর বলছে কত?
5600 বলছে।
5600 বলছে। 57, 58, 59, 60, এখনো 400 লাগবে। যেই আমদানি সে ভিউয়ার্স, এটা দেখেন আজকে ফাটা, যেই সুন্দর ফাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু 5600 আজকে বলতেছে, যা গত হাটে কিন্তু এটা 6000 অবধি গিয়েছে।
ভাই বেচা কত?
5800 বললেন না ভাই? আজকে আমদানি বেশি, যার জন্য বেচা কেনা সে তুলনায় হচ্ছে না বললেই চলে। সাইডে দেখুন সব দাঁড়িয়ে যারা আছে, এই যে গত হাটে কিন্তু হিউজ পরিমাণ বিক্রি হয়েছে। দেখা যাক
এইবার আসেন, এইবার আসেন।
কি অবস্থা। আজ আপনি এটা দিবেন, আর কোনো কথা হবে না আজকে।
আচ্ছা আচ্ছা, আজকের অবস্থা 70, এটা 2 টাকা মানে 72, আর আমারটা 70 বলছে, 70 বলছে।
এটা কি দামে বিক্রি করতেছেন? 72 টাকা। আর এটা 72, এটা 70।
হ্যাঁ,
এটার সাথে মানে এটাই তো নিম্ন মনে হচ্ছে।
নিম্ন এটা একটু সাদা একটু বেশি, এই কারণে এটার দাম
ও এই কাহিনী, এই জন্য 2 টাকা ডিফারেন্স।
2 টাকা ডিফারেন্স হয়ে আছে।
আর সর্বোচ্চটা ভালোটা, আরো ভালোটা
না, এর উপর হয়নি এখন, এই বাজার এরকমই বর্তমানে এটাই সর্বোচ্চ।
এরও নাই, এরই না। ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স এটা বেশি আমদানির ফসল।
2 টাকা
গত হাটে কিন্তু আমদানি কম ছিল, যার জন্য প্রচণ্ড চাহিদা অনুযায়ী কিন্তু রসুন নিচ্ছে। রসুনের বাজারটা হচ্ছে কি বলবো আর, আর্জেন্টিনা ব্রাজিলের মতন, আর্জেন্টিনা ব্রাজিলের মতন রসুনের বাজার আমার যেটা মনে হচ্ছে। খাড়াই আর্জেন্টিনা জিতে, খাড়াই ব্রাজিল জিতে। তো এই যে একটা রেগুলার একটা সিস্টেম, তো দেখুন, তো এই রসুনের বাজার ঠিক আর্জেন্টিনা ব্রাজিলের মতোই, একদল থাকে, একদিন দাম থাকে, একদিন দাম থাকে না, এটাই চলছে বর্তমান। কত বলছে ভাই বড়গুলা?
করছে ৭,২০০।
৭,২০০। তার মানে গত হাটের সাথে কয়শো গেছে?
গত হাটে বেচছিল হচ্ছে গান ৭,৬০০।
600 অব্দি বলছে বেচছিল এই মাল, আর আজকে বেচে ৭,২০০ বলতেছে, তার মানে 300-400 টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কারণটা হচ্ছে আমি যেটা বুঝি, যেই পরিমাণ আমদানি হয়েছে এটা অভাবনীয়, যা গত বাজারে চাইতে দ্বিগুণ আজকে আমদানি হয়েছে।
হ্যাঁ,
এই দেখুন, তো দেখি আজকে বাজারে আমি বরাবরই কিন্তু রসুনগুলা একবার ডিভাইড ভাগ করে আলাদা আলাদা করে দেখাই। তো এখন দেখাবো সব থেকে বড়টা, বাজারের সেরা রসুনটা কি দামটা যাচ্ছে, যেটা অন্যান্য রসুনের তুলনায় অনেক অনেক বড়। হ্যাঁ ভাই দেখি ভিউয়ার্স, চাঁচকৈড় বাজারের এই রাইট সাইডে অর্থাৎ ধানের বাজারে দিকে কিন্তু সব থেকে বড় রসুনটা বিক্রি হয়। দেখা যাক কি অবস্থা আজকে দেখব। ভিউয়ার্স, আপনাদের বারবারই বলে থাকি আমি ভিডিওর শেষে সব থেকে বাজারের বড় অর্থাৎ ডিম বলতে পারেন, এই যে ডিমের মতো বড় বড়, তো এই রসুনগুলো আমি বরাবর দেখাই, কিন্তু এটা কিন্তু বাজার ছাড়াও প্রায় 500 থেকে 700 টাকা বেশি থাকে সব সময়।
না আমার এই
তো বাজার অন্যান্য বাজারের তুলনায় যেটা হচ্ছে ৭,৪০০ অব্দি ভালোটা যাচ্ছে, আর একবারে হাই এটা যাচ্ছে দেখেন ৭,৯০০ মতো দাম বলেছে, যা গত হাটে কিন্তু এটা ৮,২০০ 100 টাকা বিক্রি হয়েছে। তো সে তুলনায় 100 থেকে 200 টাকা কম মনে হচ্ছে সব থেকে হাইটা। সো বাজার আজকে তো কমই মনে হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে, আর আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হচ্ছে জানি না। তো ভিউয়ার্স, সবার দৃষ্টিকোণ থেকে একই মনে হচ্ছে যে আজকে বাজার কম মনে হচ্ছে। কি বাজার কম মনে হচ্ছে?
একটু কমই লাগছে ভাই।
কমই মনে হচ্ছে না? ভিউয়ার্স দেখুন, সবাই বলছে একটু কম, কারণ যেই পরিমাণ আমদানি হয়েছে, আর রসুনের বাজার আমি বড় বলছি আর্জেন্টিনা ব্রাজিল হয়ে গেছে, খাড়াই দাম বাড়ে খাড়াই কমে, অর্থাৎ খাড়াই জিতে খাড়াই হারে।